আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ দরবারে, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ফের হাজিরিন, আপনারা জানেন যে 19তম নিবন্ধন প্রিলি নিয়ে আমার মহা আয়োজন, সেখানে ইংলিশে অনেক ভীতি আমি দূর করে দেব ইনশাআল্লাহুল আজিজ। আজকে আলোচনার টপিক হলো Coumpound noun। আসুন, এই Coumpound noun নিয়ে আমাদের নিবন্ধনে অনেক প্রশ্ন হয়। এভাবে ব্যাংক বলেন, তারপর বিসিএস থেকে শুরু শুরু করে ভার্সিটি অ্যাডমিশন টেস্ট, প্রত্যেকটি জায়গায় আমাদের এই Coumpound noun থেকে প্রশ্ন হতে পারে। যেমন দেখেন, 11তম প্রভাষক নিবন্ধন, 10তম প্রভাষক নিবন্ধনের দুইটা প্রশ্ন এসেছে। এই জন্য যারা প্রভাষক পরীক্ষা দিব, যারা আমরা প্রভাষক পরীক্ষা দিব, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই Coumpound noun নিয়ে আপনারা বই থেকে বিস্তারিত আরও পড়ে নিতে পারেন, অথবা আমাকে যদি বলেন যে রিকোয়েস্ট করেন যে Coumpound noun নিয়ে আরও একটা ক্লাস নেওয়ার জন্য, তাহলে আমি আরেকটা ক্লাস নেওয়ার জন্য চেষ্টা করব। আসুন আমরা Coumpound noun নিয়ে আলোচনা করি। দেখুন, নাউন প্লাস নাউন যদি Coumpound noun হয়, অর্থাৎ Coumpound noun নাকি দুইটা শব্দ যোগে যদি গঠিত হয়, দুইটা শব্দ মিলিয়ে একটা নাউনের কাজ করে, তাকে Coumpound noun বলে। তাহলে পোস্ট, এটাও noun, man and noun, head noun, master noun, class noun, room noun. এই পোস্টম্যান, একটা পোস্টম্যানকে বোঝানো হয়েছে, হেডমাস্টার প্রধান মাস্টার, ক্লাসরুম শ্রেণী বোঝাচ্ছে, দুইটা শব্দ মিলে একটা। তারপর noun plus verb, hair brush, hair ব্রাশকে দুইটা শব্দ মিলিয়ে একটা বোঝাচ্ছে, হেয়ার নাউন, ব্রাশ ভার্ব। আবার এক অর্থ ব্যথা, হেড অর্থ মাথা, মাথা ব্যথাকে আমরা হেডেক মানে মাথা ব্যথা বোঝাচ্ছে, একটা ব্যথা বোঝাচ্ছে। অথবা adverb plus noun, income, income এটা হচ্ছে যে Coumpound noun। আউটক্রাই আর্তনাদ করা, আর আউটকাম মানে ফলাফল, এই আউট একটা কাম একটা, তাহলে অ্যাডভার্ব প্লাস ভার্ব। এবার আসুন gerund plus noun, writing table মানে লেখার টেবিলটা, সুইমিং পুল তার মানে সাঁতার কাটার স্থানকে বোঝাচ্ছে। এইগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে Coumpound noun, খুব গুরুত্বপূর্ণ। আসুন আমরা 11তম এবং 10তম প্রভাষকের দুইটা প্রশ্ন সলভ করি। Which one is a Coumpound noun? নিচের কোনটা Coumpound noun? আসুন, ইনফরমেশন তথ্য, এটাই Coumpound noun। দুইটা শব্দ মিলে কি একটা হয়েছে? না, হয়নি। কিন্তু দেখেন হেডমাস্টার একেবারে ক্লিয়ারভাবে চলে আসছে, এটা Coumpound noun। তারপর which one is a Coumpound noun? নিচে কোনটা দেখেন, হলিডে ছুটির দিন, নো, হেয়ার ব্রাশ অর্থাৎ চুলের যে ব্রাশটা, তার মানে দুইটা, একটা হচ্ছে নাউন, একটা হচ্ছে ভার্ব, তাহলে দুইটা শব্দ মিলিয়ে একটা নাউন বোঝাচ্ছে, Coumpound noun। এগুলো পরীক্ষার মধ্যে বেশি আসে, এই জন্য মুখস্থ করে নেবেন যে postmaster, headmaster, classroom, hair brush, headache, income, outcome, তারপর হচ্ছে আউটক্রাই, আউটকাম। তারপর হচ্ছে যে আমাদের অনেকগুলো আছে, আমি কম দিয়েছি, রাইটিং টেবল, সুইমিং পুল, অনেকগুলো আছে। তার মানে বেছে বেছে যেগুলো পরীক্ষা আসার উপযোগী সেগুলো আমি দিয়েছি। আশা করি আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।